Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সপ্তম দফার ভোটের সময় যতই এগোচ্ছে, ততই রাজনৈতিক উত্তাপ বাড়ছে শহর থেকে শহরতলিতে। গত নির্বাচনগুলিতে বাম কংগ্রেসের জোট তেমন কোনো প্রভাব না ফেললেও এবার লোকসভা ভোটে এই রাজ্যে বাম কংগ্রেস কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের প্রার্থীকে জেতাবার লড়াইয়ে নেমেছে। আজ সন্ধ্যায় সন্তোষপুর কারবালা মাঠে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে বাম নেতৃত্বের পাশাপাশি কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচের নেতৃত্বে এক জনসভা সংগঠিত হল। কংগ্রেস নেতা সৌম্য আইচ জানান, সাধারণ মানুষের মুখমণ্ডলের ভাষা বোঝা যাচ্ছে, 4 তারিখ এলেই বোঝা যাবে।
গোটা পৃথিবী জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে ধিক্কার জানাচ্ছে মানুষজন। আর উল্টো দিকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি কি বললেন? আপনি বললেন পুরাণ শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ, তবু আমার কথা শেষ হবে না। আপনার দলের নেতা মন্ত্রীরা কি বলল? ওই তৃণমূলের ছোট বড় কে মেজো সেজো নেতা আছে, দেবাংশুর নেতৃত্বে বোধহয় কোনো সভা টভা ছিল, সেখানে বলছে দেবাংশুর মানে কি? দেবের অংশ, দেবতার অংশ, রামের অংশ, ভগবানের অংশ, যীশু খ্রিস্টের অংশ, আল্লাহর অংশ। আপনি, আমরা ছোটবেলায় কি পড়ে এসেছি? লা শারিক আল্লাহ, আল্লাহর কোনো অংশ নেই। আর তৃণমূল যখন এই কথা বলছে, আমি আমার সেই বাবা, সেই চাচা, তাদের কাছে প্রশ্ন করতে চাই যারা প্রতিদিন বলে বিজেপির হাত থেকে তৃণমূল আমাদেরকে বাঁচাবে। আমি সেই চাচার কাছে প্রশ্ন করতে চাই যারা প্রতিদিন বলে তৃণমূল তো আমাদের ইমাম ভাতা দিয়েছে, আপনার শরীরে রক্ত টকবক করে ফোটে না? যখন আপনার ইমান নিয়ে প্রতিদিন তৃণমূল ছিনিমিনি খেলে, আপনি এখনো রাস্তায় কেন নামছেন না? আপনি কেন মুখ খুলছেন না? আজকে যদি আপনি মুখ না খুলেন, আপনার আগামী প্রজন্ম কি শিখবে? বিশ্বাস করুন, আমরা এই কথাগুলো বলতে চাই না। আমরা চাকরি চুরির কথা বলতে চাই না, আমরা বালি চুরির কথা বলতে চাই না, কারণ চুরির কথা বলতে বলতে সব শেষ হয়ে যাবে, কিন্তু চুরির কথা তৃণমূলের শেষ হবে না। এই যে দুদিন আগে একটা ঝড় গেল, কি নাম ছিল? রেমাল, তাই তো ঝড়ের নাম রেমাল। রেমাল বলে একটা ঝড়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ ঝড়ের আতঙ্কে আতঙ্কিত হয়ে গেছে। আপনি শুনছেন, আপনি পশ্চিমবঙ্গের জনগণ, আপনি শুনছেন রেমল রেমল রেমল, তৃণমূল শুনছে ত্রিপল ত্রিপল ত্রিপল। চুরি করে করে এমন অভ্যাস হয়ে গেছে, ঝড় আসা মানে তৃণমূলের জিভ লক লক করে, এবারে ত্রিপল আসবে, আবার সেই ত্রিপল মেরে খেতে পারবো।
পুলিশ চোর, কিন্তু ডাকাত কোনোদিন চোর নয়। ও দিল্লি থেকে বসে গত 12 বছর ধরে, 10 বছর, কেন্দ্রের সরকারের নাম কি? নরেন্দ্র মোদী সরকার। রোজ বলছে CBI, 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 ED, CBI, ED, CBI, আর শুধু ঘুরছে, পাই পাই করে ঘুরছে। বলে কোথায় ঘুরছিস ভাই? বলে শুধু বলছে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত লিডারদের, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদের ধরছি। তো বলছে কালীঘাট দেখতে পায় না? দুর্নীতির মাথা কালীঘাটে আছে, ক্যামাক স্ট্রিটে আছে। বলে কালীঘাট জানি না, ও ক্যামাক স্ট্রিট জানি না, শুধু ঘুরছে। সব থেকে অনেস্ট একটা লোক আছে, তার নাম কালীঘাটের কাকু। কাকু ঠিক বলেছে, কাকু কিন্তু মিথ্যে কথা বলেন। দেখুন, ও চোর হতে পারে কিন্তু একদম জাত ভালো, অনেস্ট। বলছে আমায় ধরে নিচ্ছ না, আমার সাহেবকে তো ছুতেই পারবে না। সাহেব মানে আপনাদের সাংসদ, আমাকে ছুতে পারবে না। লিপস অ্যান্ড বাউন্ডসে হাজার হাজার কোটি টাকা এপার বাংলাতে অন্য জায়গায় চলে গেল। শুনেছেন কোনোদিন? লোকে বাড়ি ভাড়া দেয়, লোকে শপিং মল ভাড়া দেয়, লোকে গাড়ি ভাড়া দেয়, লোকে বিয়ে বাড়ি ভাড়া দেয়। এই বান্ধবীর অ্যাকাউন্ট ভাড়া দিয়েছে, বান্ধবীর অ্যাকাউন্ট। মানে আমি বলছি, চুরিতে যদি একটা বই লেখা হয়, নিশ্চিত তৃণমূল কংগ্রেসের নেতারা ওতে ডক্টরেট পাবে। আপনি লিখে রাখুন আমার কাছে, চুরিতে ডক্টরেট ওরাই পাবে, কেউ পাবে না, আমরা কেউ পাবো। মানে বান্ধবী 95% দিয়ে দেবে নেতাদের, আর 5% বান্ধবীরা নিয়ে নেবে। ইন্টারন্যাশনালি সব ছড়ানো আছে সারা পৃথিবী জুড়ে। রোজ মানুষকে ভাওতা দিচ্ছে, রোজ। কালীঘাটের কাকুর এখন এক বছর লেগে গেল গলার আওয়াজ পেতে, স্বর পেতে। ওই গলার আওয়াজের মধ্যে আছে নাকি কোথায় লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা রাখা আছে। ইডি আর সিবিআই কে জিজ্ঞাসা করছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রোজ গুঁতো মারে আদালতে গিয়ে, আর শামীম গিয়ে রোজ খোঁচা দেয়, আর আদালত রোজ একটা করে চিট লেগে বলে যে খুঁজে বার করতে হবে, কি করছো তোমরা? বলে কে সাংসদ আমি জানি না তো। বলে সাংসদের আবার ব্যাংক অ্যাকাউন্ট? বলে পাইনি তো, কিচ্ছু জানি না। বলে সাংসদের বাড়ির অ্যাড্রেস জানো? বলে জানি না, কিচ্ছু জানি না। লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক কালীঘাটের কাকুর আওয়াজ পেতে এক বছর, শর্টটা নিতে এক বছর লাগবে, আর আরামসে বাবু সাহেব পিজি হাসপাতালে রুট বাউন্ড ঘুমোচ্ছে। কি সরকার! আর দাদা ওপর থেকে বলছে ও থাক, মানে তৃণমূল থাক, কাকুরা থাক, আর সিপিএম কংগ্রেস যাক।
তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে।
দাদা, আজকে আপনি সন্তোষপুর কারবালার এখানে এলেন, কি বলবেন?
বিজেপি একটার পর একটা লোকসভায় জনবিরোধী, গরিব খেটে খাওয়া মানুষের জনবিরোধী আইন লোকসভায় পাশ করবার চেষ্টা করেছে।
মানুষের চোখের ভাষা বুঝুন। বাম কংগ্রেসের চোখের ভাষা হচ্ছে আমরাই আগামী রাজনীতিতে পশ্চিমবঙ্গের নিয়ন্ত্রক ভূমিকা, দিল্লিতেও তাই আমরা জিতছি, আমরা আসবো।
দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য আইন পাশ করেছে, আর তাতে প্রচ্ছন্নভাবে মদত দিয়ে গেছেন তৃণমূল কংগ্রেস।
মানুষ বিজেপি এবং তৃণমূলের ভাওতাকে ধরে
লোকসভায় ভোটাভুটির সময় তারা ঠিক অনুপস্থিত থেকেছে।
আজকে মেটিয়াবুরুজের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এসে সভা করে গেলেন, কি বলবেন?
বিভিন্ন উদাহরণ আছে। সিএ বিল পাশের সময় তৃণমূল কংগ্রেসের 9 জন এমপি অনুপস্থিত ছিলেন, তার জবাব চাইবার ভোট এটা।
সে করতেই পারে, রাজনৈতিক দল তারা সভা করবে, তাতে কি অসুবিধা আছে? তাতে কোনো অসুবিধা নেই। রাজ্যটাকে কিভাবে চালিয়েছে তার উপরে আন্দোলন।
পশ্চিমবঙ্গ থেকে যে আপনারা ভোট দিয়ে তৃণমূলকে পাঠিয়েছিলেন লোকসভায় এমপি করে আপনার কথা বলার জন্য, আপনার দাবিকে সমর্থন জানানোর জন্য,
আমার মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ব্যক্তিগত কোনো আক্রোশ নেই বা রাগ নেই, তার কারণ হচ্ছে ওদের নীতির ওপরে আলোচনা। আমরা রাজনীতি করি, আমরা নীতির উপরে কথা বলি।
তৃণমূল সুপ্রিমো বলছেন যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না, এই ব্যাপার নিয়ে কি বলবেন?
আপনারা তো তাকে সিএ সমর্থন করার জন্য লোকসভায় পাঠাননি। তারা লোকসভায় যখন বিল পাশ হচ্ছে তখন তারা অনুপস্থিত থাকছে
আবার এটাও বলছে মাটি মানেই টাকা, মানে মাটি দিয়ে টাকা টাকা।
এবং নির্বাচন চলাকালীন জনসভায় তারা প্রকাশ্যে ঘোষণা করছেন তারা সিএ সমর্থন করেন।
তো উনি বলবেন, মানুষ বেশি কথা বললে ভুল কথা বলে।
4 তারিখ কি আপনারা
এই লোকসভার যে তৃণমূল
আমরা
লাল আবির খেলছেন?
কংগ্রেসের প্রার্থী তিনি সমর্থন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জিতবো, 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 আমরা জিতবো, জিতবো, জিতবো।
বলো,
আজ মেটিয়াবুরুজে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যালি করে গেলেন, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
কি বলবো, র্যালি তো করতেই পারে, তো র্যালি করছিল না, রেলা দেখাতে এসেছিল। এত পুলিশ নিয়ে, এত গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়ে, এবং প্রকৃতি ওদের প্রতি সহায় না, তুমি জানো আগে আসার কথা ছিল। আমরা সেদিন কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিকূলরা গেছে আক্রান্ত মানুষের পাশে রিলিফের জন্য, যাদের ঘর ভেঙেছে, যাদের বাঁধ ভেঙেছে, সেখানে আমরা মিটিংও করেছি সেদিন। আর এরা পিসি ভাইপো আসলে এখন এমন এত বড় লোক হয়ে গিয়েছে যে বৃষ্টি বাদলা হলে বাইরে বেরোতে পারে না, এজন্য ওই দিন ক্যান্সেল করেছিল। আজকে আমাদের মিটিং ক্যান্সেল করতে চেয়েছিল, আমরা পুলিশকে বলেছিলাম সে মোদি আসুক আর মমতা আসুক, মিটিং আমাদের হবে, এবং হয়েছে।
দাদা, এই 2-3 দিন আগে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে সায়রা শাহ হালিমের প্রচারে মীনাক্ষী মুখার্জি ছিলেন, সেখানে পুলিশের বাধা এবং মীনাক্ষী মুখার্জির সঙ্গে ধস্তাধস্তি, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
রাজ্যে পুলিশ বলে না, ওকে দলদাস বলে। কালীঘাটে যেরকম সন্দেশখালীতে শাহজাহান, শিবু হাজরা আর উত্তম সর্দারের মুক্তাঞ্চল ছিল, এখানে এরকম আকাশ, অভিষেক আর মমতার মুক্তাঞ্চল আছে। ওখানে লুট করছে, জমি দখল করছে, ফ্ল্যাট কিনছে, বাড়ি কিনছে, অন্য কাউকে ঢুকতে দেবে না। নির্বাচনের সময় সবাই সব জায়গায় আসতে পারে, কিন্তু মোদি আসছে তাতে মমতার আপত্তি নেই, কিন্তু মীনাক্ষীকে ভয় পাচ্ছে, সে যাতে না যায়, সায়রা সাহেব যাতে না যায়, তাতে কিছু পরোয়া নেই। এখানে প্রতিকূলকে অনেক বাধা দিয়েছে। তো গতবারের নির্বাচন মনে আছে, ডক্টর ফুয়াদ হালিম দাঁড়িয়েছিল, গতবার তার উপর আক্রমণ হয়েছিল। এখন তৃণমূলের ওই গুন্ডামি মস্তানির তাগদও কমে গেছে। আর এবার নির্বাচনটা অবাধ হবে, শান্তিপূর্ণ হবে এবং নিরপেক্ষ হবে। ভোটের বুথে তো আটকাতে পারবে না মানুষকে, মানুষ যাবেন এবং ভোট দেবেন এবং বামফ্রন্ট প্রার্থী জয়ী করবেন।
দাদা, আমরা দেখেছি শিক্ষা নিয়ে দুর্নীতি, চাকরি নিয়ে দুর্নীতি, এখন দেখছি ওবিসি সার্টিফিকেট নিয়েও দুর্নীতি, প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট হাইকোর্ট খারিজ করলো, কি বলবেন এইটা নিয়ে?
খুব ভালো কথা, খুব ভালো কথা। মমতা ব্যানার্জি যা করেছেন সবই অন্যায় করেছেন, নীতিহীন করেছেন। আমরা রঙ্গনাথ মিশ্রা কমিশনের রিপোর্টের ভিত্তিতে, যেহেতু রঙ্গনাথ মিশ্রা কমিশন বলেছিল 15% রিজার্ভেশন পিছিয়ে পড়া সংখ্যালঘুদের জন্য, 10% মুসলমান সংখ্যা পিছিয়ে পড়া এবং 5% হচ্ছে অন্যান্য সংখ্যালঘু অমুসলমান যারা। আমরা রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট এনে একমাত্র পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার এবং এখনো পর্যন্ত একমাত্রই আমরা যারা এই ওবিসি এ করে 10% পিছিয়ে পড়া মুসলমানদের জন্য রিজার্ভেশন করেছিলাম। মমতা ব্যানার্জি 11 এসে সেটাকে তছনছ করেছেন। একদিকে মুসলমানদের বলেছেন সবাইকে তোমাদের সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, নকল এখানে ভ্যাকসিন দেওয়া হয়েছে, নকল ওষুধ চলছে, নকল ডিগ্রি চলছে, ভুয়ো চাকরি দেওয়া হয়েছে, এখন দেখা যাচ্ছে ভুয়ো সার্টিফিকেট হয়েছে। এতে বলে আটাকে সাথ ঘুণ পিস জানা। যদি গমের সঙ্গে যদি তুমি কিছু কাকড় দিয়ে দাও, কিছু পোকা দিয়ে দাও, যখন আটা চাক্কিতে যাবে সব মিশে যাবে। এরকম আসল যারা ওবিসি পাওয়ার কথা তাদের সঙ্গে যেহেতু নকল সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং চাকরি দেননি, আজ পর্যন্ত কোনো চাকরিতে মমতা ব্যানার্জি 12 বছরে ওবিসি এর জন্য বিজ্ঞাপনে সংরক্ষিত করেননি, কিন্তু শিক্ষা কিছু ছেলেমেয়েরা সুযোগ পেয়েছিল। সেজন্য হাইকোর্টকে ধন্যবাদ জানাবো, তারা বলেছে যারা এই সার্টিফিকেট নিয়ে হয়ে গেছে তারা থাক, কিন্তু নতুন করে হবে না। আমাদের রাজ্যে সবকিছু নতুন করে শুরু করতে হবে। মমতা অভিষেককে রেখে নতুন করে কিচ্ছু হবে না, সবই ভুয়ো হবে, জালি হবে। তাড়িয়েই আবার ওবিসি রিজার্ভেশন আমরা চালু করব এবং সঠিকভাবে যারা যোগ্য, যারা উপযুক্ত, যাদের প্রাপ্য তারা পাবে।
দাদা, মুখ্যমন্ত্রী বলছে যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, কিন্তু আমার উন্নয়ন শেষ হবে না। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
নওয়াজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা করো। তুমি কথা উচ্চারণ করছো কেন? এটা কে বলে? কত বড় আহম্মক হলে এবং কত অহমিক হলে তবে এই কথা বলতে পারে। মমতা ব্যানার্জির অহমিকা অনেক বেড়েছে এবং আহম্মক পনা বেড়েছে। আমি খালি দেখছি যে সমস্ত মোল্লা, মৌলবি, ইমাম মমতা পেছনে পেছন পেছন ছোটে, তারা এখন কি বলছে, তাদের ভাবনা কোথায় গেল, তাদের বিশ্বাস কোথায় গেল, তাদের একিদা কোথায় গেল?
দাদা, ডায়মন্ড হারবারে কি 4 তারিখ লাল আবির ঝড় তুলবে?
গোটা বাংলা জুড়ে উঠবে, তার মধ্যে ডায়মন্ড হারবার বাংলার মধ্যেই পড়ে। এটা অভিষেক আলাদা কোনো রাষ্ট্র তৈরি করেনি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
80 টাকা যখন রান্না গ্যাসের দাম ছিল, সেই সময় স্মৃতি ইরানি দিল্লির রাস্তায় নেমে ওই কাঁধে উপরে সিলিন্ডার নিয়ে তিনি রাস্তায় নামতেন। কিন্তু আজ সে গ্যাস সিলিন্ডারের দাম 1200 টাকা হয়েছিল। নির্বাচন আছে, নির্বাচনের জন্য কিছুদিনের জন্য কিছু দাম কমিয়েছেন, আবার তারা যদি জিতে আসেন তাহলে এই গ্যাস সিলিন্ডারের দামটা 1500 1600।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার।
ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।